প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশো চার পাতার বারো থেকে তেইশ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই তোমরা সবাই একশো চার পৃষ্ঠা বের করো। দেখো নিচের সমীকরণগুলো সমাধান করো লেখা আছে এখানে বারো থেকে তেইশ পর্যন্ত। এখানে মোট বারোটা অঙ্ক আছে। বারো নম্বর অঙ্কটা দেখো, এক্স প্লাস ফোর সমান থার্টিন। যেহেতু এগুলো সমাধান অঙ্ক, আর সমাধান অঙ্কে সবসময় বা দিয়ে শুরু করতে হয়। প্রথমে কি দিয়ে করতে হয়? বা দিয়ে। এখন তো সমাধান অঙ্কের মধ্যে একটা সমান চিহ্ন থাকে। এখন খেয়াল করতে হবে যে যেমন এখানে থার্টিন একটা সিম্পল সংখ্যা, ফোরও কিন্তু একটা সিম্পল সংখ্যা। যদি এই ধরনের সংখ্যা থাকে তাহলে এই সিম্পল সংখ্যাগুলো এক পাশে করতে হবে, মানে এই ফোরটাকে আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে যাব। নিয়ে যাওয়াকে কি বলে? পক্ষান্তর বলে। তাই প্রথমে আমরা এক্সটা রেখে দিলাম, তারপর সমান চিহ্ন দিয়ে প্রথমে থার্টিন লিখে নিলাম। এবার প্লাস ফোর সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস ফোর। এবার বিয়োগ করে দাও। দেখো এক্স সমান বিয়োগ করলে কত হয়? নাইন হয়। থার্টিন থেকে ফোর বিয়োগ করলে কত হবে? নাইন হবে। দেখো এটাই হচ্ছে উত্তর, খুবই সহজ। এবার তেরো নম্বরের ক্ষেত্রেও দেখো এক্স প্লাস ফাইভ সমান নাইন। দেখো এখানেও কিন্তু সমান চিহ্ন আছে, সেজন্য প্রথমে বা দিয়ে শুরু করতে হবে। তাহলে নাইন আর ফাইভ একই রকম সংখ্যা, এই জন্য এই ফাইভটাকে আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে যাব। তাই প্রথমে এক্স রেখে দিলাম, এক্স সমান নাইন প্লাস ফাইভ আছে, এই পাশে গিয়ে মাইনাস ফাইভ হবে। বিয়োগ করে দাও, এক্স সমান নাইন থেকে ফাইভ বিয়োগ করলে ফোর হয়। এবার চোদ্দো নম্বর খেয়াল করো, চোদ্দো নম্বরে আছে ওয়াই প্লাস ওয়ান সমান টেন। দেখো একই রকম অঙ্ক, প্রথমে বা লেখো, এবার প্রথমে ওয়াই রেখে দাও, এবার সমান দিয়ে সর্বপ্রথম কিন্তু এই পাশের সংখ্যাটা লিখতে হবে, ছোট হোক আর বড় হোক, তার মানে দশ। এবার ওয়ানটাকে যখন সমান চিহ্নের এই পাশে নিয়ে যাব তখন কি হবে? মাইনাস ওয়ান হয়ে যাবে, প্লাস আছে মাইনাস ওয়ান। এবার বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত হচ্ছে? নাইন হচ্ছে। এবার পনেরো নম্বর খেয়াল করো, পনেরো নম্বরে আছে ওয়াই মাইনাস ফাইভ সমান ইলেভেন। এটা করার জন্য প্রথমে আমরা ওয়াইটা রেখে দিলাম, তারপর সমান চিহ্ন দিয়ে এই পাশে যে ইলেভেন আছে ইলেভেন লিখে নিলাম। এবার ফাইভটাকে আমরা পক্ষান্তর করে ওই পাশে নিয়ে যাব। এখন ফাইভের আগে আছে বিয়োগ, বিয়োগ থাকলে কি হবে? যোগ হবে, তার মানে প্লাস ফাইভ। এবার যোগ করে দাও, কত হবে? ইলেভেন আর ফাইভ যোগ করলে হবে সিক্সটিন। আচ্ছা, এবার ষোলো নম্বর খেয়াল করো, ষোলো নম্বর আছে জেড প্লাস থ্রি সমান ফিফটিন। তাহলে এখানেও কি প্রথমে আমরা বা দিব, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে বা ব্যবহার করব। প্রথমে জেডটা লিখে নিলাম, নেওয়ার পর এবার সমান চিহ্ন দিয়ে প্রথমে ফিফটিন লিখে নিলাম, যেহেতু থ্রি আগে যোগ আছে তাই এখানে বিয়োগ হবে।
বিয়োগ করলে কত হয়? দেখো টুয়েলভ হয়, তার মানে বারো হচ্ছে। এবার সতেরো নম্বর খেয়াল করো, সতেরো নম্বরটা কিন্তু আলাদা, থ্রি এক্স সমান টুয়েলভ, থ্রি আর এক্স মাঝখানে আমরা কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তার মানে এই দুইটা গুণ অবস্থায় আছে। যখনই গুণ অবস্থায় থাকবে তখন ভাগ করতে হবে। তো কোনটা ভাগ হবে? এই সিম্পল সংখ্যাটা বারোর নিচে চলে যাবে, তাই প্রথমে বা দিয়ে আমরা এক্সটাকে রেখে দেব, যেহেতু থ্রি আর এক্স গুণ অবস্থায় তাই ভাগ হবে, তাই বারো ভাগ থ্রি, থ্রি দিয়ে টুয়েলভকে ভাগ করো, কত হয়? দেখো ফোর হয়। তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হয়, তাই এক্স সমান ফোর। আঠারো নম্বর খেয়াল করো, আঠারো নম্বর আছে টু এক্স প্লাস ওয়ান সমান নাইন। তো প্রথমে কি করবা, এই ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে যাব, তাই টু এক্স রেখে দিলাম। এবার নাইন প্লাস আছে এখানে মাইনাস ওয়ান। সবসময় চিন্তা করবা সমান চিহ্নের এই পাশে থেকে ওই পাশে গেলেই হয় চিহ্ন পরিবর্তন। এবার বিয়োগ করলে কত আসছে? দেখো বিয়োগ করলে হচ্ছে নাইন থেকে ওয়ান বিয়োগ করলে এইট হচ্ছে। এবার দেখো টু এক্স গুণ অবস্থায়, আর গুণ অবস্থায় থাকলে ভাগ করতে হবে, এইটির সাথে টু ভাগ করে ফেলো, কত হবে? এক্স সমান ফোর হবে। এবার উনিশ নাম্বার খেয়াল করো, ফোর এক্স মাইনাস ফাইভ সমান ইলেভেন, একই রকম সব। প্রথমে ফোর এক্স রেখে দিলাম, আর এখানে ইলেভেন আর ফাইভ মাইনাস ফাইভ এই পাশে এসে প্লাস ফাইভ হয়ে যাবে, যোগ করে ফেলো। দেখো যোগ করলে কত? সিক্সটিন হয়ে যায়, মানে ষোলো হয়ে যায়। এবার দেখো ফোর আর এক্স গুণ অবস্থায়, আর গুণ থাকলে কি হবে? ভাগ করে ফেলতে হবে। এই দাগটাকে কিন্তু আমরা ভাগ বলি, যে দাগ দিচ্ছি এই দাগটাকে ভাগ বলি। ভাগ করলে কত হবে? চার চারে ষোলো, ফোর হবে। তারপরটা খেয়াল করো, তাহলে প্রথমে বা দিয়ে প্রথমে থ্রি এক্সটা রেখে দিলাম, দিয়ে সেভেন্টিন মাইনাস ফাইভ এই পাশে গিয়ে প্লাস ফাইভ হয়ে গেল। এবার থ্রি এক্স সমান যোগ করে দাও, কত হবে? Twenty two. এবার থ্রি এক্স গুণ অবস্থায় থাকলে ভাগ অবস্থায় যাবে, তার মানে টোয়েন্টি টু বাই থ্রি। এখন থ্রি দিয়ে তো বাইশকে ভাগ করা সম্ভব হচ্ছে না, তাই এটাই উত্তর। এবার একুশ নম্বর দেখো, সেভেন এক্স মাইনাস টু সমান এক্স প্লাস সিক্সটিন। এই জায়গাটায় খেয়াল করো, দেখো এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তার মানে এই দুইটা এক্স এক পাশে করব, আর টু আর আর সিক্সটিন এক পাশে করব। তার মানে বা দিয়ে প্রথমে সেভেন এক্স লিখে নিলাম, আর এই পাশের এক্সটা এই পাশে নিয়ে আসবো। দেখো এক্সের আগে কোনো চিহ্ন না থাকায় যোগ আছে, যোগ থাকলে কি হবে? বিয়োগ হবে। এবার সমান, এবার সিক্সটিন, এই যে মাইনাস টু, এই মাইনাস টুটাকে আমরা ওই পাশে নিয়ে প্লাস টু বানায় ফেলবো। এবার দেখো সেভেন এক্স থেকে এক্স বিয়োগ করো, মানে সাতটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে ছয়টা এক্স থাকে, তাহলে হচ্ছে সিক্স এক্স, আর এখানে ষোলো আর দুই যোগ করলে আঠারো হয়। বা সিক্স আর এক্স গুণ অবস্থায় আছে, গুণ থাকলে ভাগ করতে হবে, আঠারো ভাগ সিক্স, তাহলে আঠারোকে ছয় দিয়ে ভাগ করো তিন হয়, তার মানে থ্রি হচ্ছে, এক্স সমান থ্রি।
তারপরটা দেখো থ্রি মাইনাস এক্স সমান ফোরটিন। তো এই ক্ষেত্রেও আমরা কি করব, থ্রিটাকে আমরা ওই পাশে নিয়ে যাব আর মাইনাস এক্স থেকে গেল। দেখো এখন কিন্তু এক্সের আগে মাইনাস আছে, তাই মাইনাস এক্সই দিতে হবে। এখানে চোদ্দো আছে, চোদ্দো বসায় দিয়ে এই থ্রিটাকে ওই পাশে নিয়ে যাব, কারণ থ্রির সামনে খেয়াল করতে হবে এখানে যোগ আছে, এই পাশে গিয়ে বিয়োগ হবে, কোনো চিহ্ন না থাকলে যোগ থাকে। এবার বিয়োগ করলে কত আসছে, বিয়োগ করলে হচ্ছে ইলেভেন, মানে এগারো আসছে। এখন দেখো এক্সের সামনে মাইনাস রাখা যাবে না, তাই কি করবো, এক্স সমান মাইনাস ইলেভেন লিখে দেবো। এখানে লিখতে হবে মাইনাস ওয়ান দ্বারা গুণ, মাইনাস ওয়ান দ্বারা গুণ। সর্বশেষ যে অঙ্কটা আছে দেখো, এটা আমরা প্রথমে বা দিলাম, দিয়ে টু এক্স সমান থ্রি, এবার প্লাস নাইনকে এই পাশে নিয়ে গেলে মাইনাস নাইন হবে। এবার বিয়োগ করে দাও, টু এক্স সমান বিয়োগ করলে কত হবে, থ্রি থেকে নাইন বিয়োগ করলে কত হয়, দেখো থ্রি থেকে নাইন বিয়োগ করলে মাইনাস সিক্স হয়, কত হবে মাইনাস সিক্স। যখনই বীজগণিতের বিয়োগের ক্ষেত্রে একটা নিয়ম আছে যে সবসময় বড় থেকে ছোট বিয়োগ করতে হবে, তার মানে নয় থেকে তিন বিয়োগ করলে ছয় হয়, কিন্তু নয় বড়, নয়ের আগে মাইনাস আছে, তো এখানে মাইনাস দিতে হবে। এবার বা এক্স সমান দেখো টু আর এক্স গুণ ছিল, তাই এবার কী হবে ভাগ হবে, ভাগ করে দাও, দুই দিয়ে সিক্সকে ভাগ করলে মাইনাস থ্রি হবে। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ।